আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কলার মোচা ভাজি করে দেখাবো। গরম ভাতের সাথে এই কলার মোচা ভাজিটা কিন্তু খেতে অনেক ভালোই লাগে। তো প্রথমত ভালো করে মোচাটাকে কেটে নেব। একটু ভালো একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাটতে হবে। তারপর মোচার ভিতরের নরম অংশটুকু পুরোটাই নিয়ে নেব। এখানে আমরা তিনটা মোচা কেটে নিয়েছি। এবার মোচাগুলো ভালোভাবে ধুয়ে নেব। এরপরে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপর মোচাটা ভালোভাবে সিদ্ধ হলে পানি ঝরিয়ে নেব। তারপর সিদ্ধ করা মোচাগুলো শিলনোড়ায় বেটে নিতে হবে। তবে আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তবে শিলনোড়ায় বাটা মোচাটা খেতে বেশি ভালো লাগে। বাটার সময় ফুলের ভিতরে শক্ত অংশটুক ফেলে দিব। এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দেব আদা রসুন বাটা। এবার দিয়ে দেব শুকনো মরিচ বাটা। এবার দিব পরিমাণ মতো জিরা ও গরম মশলা বাটা। উপকরণগুলো ভালো ভালোভাবে ভেজে নিতে হবে। এবার দিব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া।
এবার দেব বেটে রাখা মোচাগুলো। এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার মোচাটা ভালোভাবে শুকনো করে ভেজে নিতে হবে। এরপর ভাজা হওয়া পর্যন্ত অনবরত নাড়তে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। এ পর্যায়ে আসলে মোচাটাকে নামিয়ে নেব। দেখুন মোচাটা কত পারফেক্টভাবে ভাজা হয়েছে। এটা আমাদের মোচার ফাইনাল লুক। অনেক টেস্টি হয়েছে খেতে, আপনারাও ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।